কিছু কিছু দুর্ঘটনা ভালোর জন্যই হয়। আজকে কত বড় একটা দুর্ঘটনা ঘটে গেল, অবশ্য কারো ক্ষয়ক্ষতি হয়নি, তবে আমার একটু ক্ষতি হয়ে গেছে। জীবনের কিছু ক্ষতি আসলে ভালোর জন্যই আসে। আজকে আমার এই ক্ষতিটা আমার ভালোর জন্যই হয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই যে দেখেন প্লেটটা ভেঙে গেছে, কাচের প্লেট ছিল তাই ভেঙে গেছে। আমার মেয়ে আজকে, আমার রান্নাঘর তো একদম ছোট, তা আমার পিছন দিয়ে যাওয়ার সময় হঠাৎ তার কাপড়ের সাথে বেজে একদম এটা নিচে পড়ে গেছে, আর পরে সব প্লেট বাসন নিচে পড়ে গেছে, এখানে প্লেটও ভেঙে গেছে। কিছু করার নেই, তারপরে এটা আবার ধুতেও হবে, অনেকদিন যাবৎ ময়লা হয়েছিল, তো ভাবছি কবে ধোবো, আলসি করে ধোয়াই হয় না। আর এই সুযোগে তিশা প্লেট বাসনের টাকটা সুন্দর করে ধুয়ে দিয়েছে, আমার অনেকটাই উপকার হয়েছে। আমি ধুবো ধুবো করে ফেলে রেখেছিলাম। যাই হোক, এই কাজটা করতে করতে কিন্তু অনেক সময় লেগে গেছে। তো আমি অবশ্য হাত লাগাইনি, ওরা ভাই বোন দুজন মিলেই ধুয়ে ফেলেছে। তো এখন আমি মুরগির মাংস কেটে নিয়েছি। এখন বিকেলবেলা রান্না করতে চলে এসেছি, যেহেতু রোজার দিন একটু তাড়াতাড়ি রান্নাঘরে আসতে হয়। তো এখানে আমি কিছুটা মুরগির মাংস নিয়ে নিয়েছি, আর এখানে কিছুটা পাও, গিলা, কলিজা সব কিছু নিয়ে নিয়েছি। সত্যি কথা বলতে আমার ছেলে মেয়ে কিন্তু মুরগি পাও খেতে অনেক পছন্দ করে, আমিও পছন্দ করি। তো এখন ওগুলোকে ভেজে নিচ্ছি। আর এখানে আমি আলু সিদ্ধ করে নিয়েছি, একটু আলুর চপ বানাবো। তো আলুর চপ বানানোর জন্য আলুটাকে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আর এদিকে আমি কড়াইতে আবার মুরগির মাংসটা রান্না করার জন্য লেগে গেছি। তো সত্যি কথা বলতে এই রোজার দিনে বিকেলবেলা এক হাতে সব কিছু তাড়াতাড়ি করে করতে হয়, মানে একটার পর একটা তাড়াতাড়ি করে রান্না করতে হয়। তারপরেও আমার মনে হয় এই রোজার দিনে নাকি তাড়াতাড়ি রান্না হয়ে যায়, মানে সারা দিন লাগিয়ে রান্না করতে হয় না। তো কেন জানেন, আসলে এখানে টেকনিক আছে, বুদ্ধি করে কাজ করলে আসলে অনেক তাড়াতাড়ি কাজ সেরে ফেলতে পারি। কিন্তু রোজা ছাড়া তো আমরা এমনি অলস হয়ে যাই, কারণ আমরা তখন বুদ্ধি খাটিয়ে কাজ করি না, আমরা সারা দিন লাগিয়ে কাজ করি। তো এখন রোজার দিন বলে আমি আগেই দুপুরেই সব কিছু কাটাকাটি করে রাখি, আর সব কিছু ম্যানেজ করে রাখি, আর কী রান্না করবো সব গুছিয়ে রাখি, আর বিকেলে শুধু রান্নাটাই করি। এই জন্যই হয়তো বা তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। রোজার দিন কিন্তু আমরা ভাত তরকারি রান্না করি, আবার ইফতারিও বানাই, সেহরি রান্না করি, কত কিছু করি, তারপরেও কেন যেন খুব তাড়াতাড়ি হয়। তো যাই হোক, এটা আসলে বুদ্ধি খাটিয়ে করি বিধায় তাড়াতাড়ি হয়। আর আল্লাহরও রহমত আছে, আল্লাহর রহমত ছাড়া তো কোনো কিছুই হয় না। তো এখানে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি, আর এখন মাংসটা দিয়ে দিলাম। যেহেতু ঝোলের মাংস তেমন একটা কেউই খেতে চায় না, তাই একটু বেশি করে ভাজা ভাজা করে নিয়েছি। আর এখন টমেটো দিয়ে দিলাম, একদমই ভুনা ভুনা করে নেব, মানে তেমন একটা ঝোল রাখবো না, কারণ রোজার দিন বেশিরভাগ সময় আমি দেখেছি আমার বাচ্চারা ঝোলটা একদমই খেতে চায় না, পরবর্তীতে ঝোলটা আমার ফেলে দিতে হয়। রোজার সময় আমার এই একটা সময় শুধু বেশি ক্লান্ত লাগে না, মানে আমি অনেকটাই সুস্থ থাকি যখন আমি রান্না করি। আমার এত ভালো লাগে, মানে যত আইটেমই রান্না করি না কেন আমার ভীষণ ভালো লাগে, আমি অনেক মনোযোগ দিয়ে রান্না করি তখন, আর ভালোও লাগে। আজকে যেহেতু আমার ছেলে মেয়ে অনেক বড় একটা কাজ করে দিয়েছে, যে কাজটা আমি করার জন্য এতদিন ভয় পাচ্ছিলাম, তাই ওদের জন্য আজকে সারপ্রাইজ, মানে ওদের পছন্দের রান্না হবে আজকে। তাই মাংসটা একটু ভুনা ভুনা করে নিয়েছি ওদের পছন্দেই, আর এর সাথে আমি একটু খিচুড়ি রান্না করে নেব। আজ অনেক দিন যাবৎ আমার ছেলে মেয়ে বলছে একটু খিচুড়ি রান্না করো, তা আমি আলসি করে আসলে রান্না করছি না, কারণ খিচুড়িটা রোজার দিন ভালো লাগবে এটাই ভেবে। তারপরে দেখলাম যে ফেসবুকে অনেকেই খিচুড়ি রান্না করছে, তখন আমারও একটু খেতে ইচ্ছে করলো।
তো যাই হোক, আজকে আমি খিচুড়ি রান্না করব সিদ্ধ চাল দিয়ে। আর এখানে আমি একটু আলুটা মেশ করে নিয়েছি, আর এখন আলুর ভর্তাটা বানিয়ে নিচ্ছি, যেহেতু আলু চপটা বানাতে হবে। রোজার দিন আসলে বাচ্চারা এক একজন এক এক রকমের আবদার করে, আর ওদের আবদার মেটাতে গিয়ে অনেক আইটেম তৈরি করে ফেলি। তো যাই হোক, এখানে আমি কিছুটা আলুর চপ বানিয়ে নিচ্ছি। আমার বড় ছেলের আলুর চপ অনেক পছন্দ, তাই ওর ছেলে সবার জন্যই বানাতে হচ্ছে আর কি। আর আমি বেগুনটা আগেই ভেজে নিয়েছি, তো বেগুনি হচ্ছে আমার মেয়ের পছন্দ, আর এদিকে পেঁয়াজও আমার আরেক ছেলের পছন্দ, ওর জন্য বানাবো। তো একজনের এক এক রকম আর কি পছন্দ। তো যাই হোক, বেসনটাও আমি আগে থেকেই গুলিয়ে রেখেছি। আর এই যে আলু চপের শেপগুলো দিয়ে দিয়েছি, সবগুলো বানাবো না, কিছুটা ফ্রোজিং করে রেখে দেবো কালকের জন্য। আর এখন এই যে বানিয়ে নিচ্ছি, দেখেছেন কত সুন্দর হয়েছে। তো আমি এখন বানিয়ে ফেলেছি, আর তারপর আমি খিচুড়িটা বসিয়ে দেব। এরপরে আমার আর তেমন কোনো রান্না বান্না নেই। আর এদিকে আমি লুডুসটাও রান্না করে ফেলেছি। আমি আগেই একটু কুচো মাংস ভালো করে ভেজে নিয়েছি, আর সেটা দিয়ে লুডুসটা রান্না করে ফেললাম। তাই আমার মেয়ে বলতেছে, আম্মু বাটিতে করে তুলে রাখো একবারে, তারপরে আমরা যখন ইফতারি হবে তখন আমরা খাবো ইফতারির সাথে। তা আমি এখন বাটিতে তুলে রাখছি। এখন দেখেন আমার মেয়ে কী করছে, ও দুষ্টুমি, ও সারাক্ষণই ওর ছোটো ভাইটার পিছনে লেগে থাকে। ওকে কখন রাগাবে, কখন চেতাবে, ওকে কখন মানে ওকে রাগাতে পারলে ওর ভীষণ ভালো লাগে। এই দেখেন কিভাবে ওকে রাগাচ্ছে। ও কিন্তু রোজা রেখেছে, আর এই রোজা অবস্থায় ওকে সাধছে যে নিয়ে খাও, তোমার জন্য নিয়ে এসেছি। আর ও বলতেছে আমি রোজা রেখেছি তাই তুমি আমাকে সাধছ, রোজা না থাকলে তো সাধতা না না। তো এই অবস্থা করে ওরা দুজন, জানেন। তো এদিকে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি। ওদের এই তামাশা দেখলে আমার তো কোনো লাভ নেই, আমার তো কাজ পড়ে আছে। তা আমি এখানে সব রকমের মশলা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ডাল। এই এক পদেই চনার ডাল ছিল, তো আজকে এক পদে চনার ডাল দিয়েই আমি খিচুড়িটা রান্না করব। তো এখন ভালো করে ডালটা একটু কষিয়ে নিচ্ছি, কারণ এই ডালটা কিন্তু অনেক শক্ত হয়, মানে সহজে সিদ্ধ হতে চায় না। তো যাই হোক, কিছুটা পানি দিয়ে দিয়েছি, আর কিছুক্ষণ সিদ্ধ করে তারপর দিয়ে দিলাম চাল। চালটাও তো হচ্ছে সিদ্ধ চাল, এটাও একটু সময় লাগবে সিদ্ধ হতে। তো এই চালটাও আমি ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর এদিকে আমি যে সবজিগুলো দিব সেগুলো কিন্তু আগে থেকে ভেজে নিয়েছি। এখানে আলু, গাজর আর মটরশুঁটি আছে, তো ওগুলো একটু ভেজে নিয়ে তারপর আমি দিয়ে দিলাম আর চালের সাথে। আর এখন আরও কিছুক্ষণ আমি ভালো করে একটু কষাবো, কষিয়ে তারপরে পানি দিয়ে দেবো। সিদ্ধ চাল দিয়ে খিচুড়ি রান্না করলে সাথে যদি একটু সবজি না দিই তাহলে কিন্তু ভালো লাগে না, একদমই মানে একটু ফিকে ফিকে লাগে। তো যাই হোক, এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, যেহেতু সিদ্ধ চাল একটু বেশি করে পানি দিতে হবে, তাহলে একটু সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এই তো হয়ে গেছে খিচুড়ি, কত সুন্দর হয়েছে দেখেন। পুরো ভিডিওটা দেখে লাইক দিতে একদমই ভুলবেন না, আর ছোট্ট একটা কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।